আসসালামু আলাইকুম। আমি আমার হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার অভিজ্ঞতা নিয়ে আপনাদেরকে জানাবো, কিভাবে যাবেন, কিভাবে সেখানে থাকবেন ইন ডিটেলস এবং কত টাকা লেগেছে। তো ফার্স্টেই আমি আমার পরীক্ষা ছিল 4 তারিখে, ঠিক এর আগের দিনের রাতে ট্রেনের টিকিট কেটেছি। অনেকে বাসেও যেতে পারেন, তবে ট্রেন দিয়ে যাওয়াটা একদম ইজি হবে। তো আমার ঢাকা থেকে কমলাপুর থেকে আমার পরীক্ষা ছিল 5 তারিখে, তো আমি 4 তারিখে রাত 9টার দ্রুতযান এক্সপ্রেসের ট্রেনের টিকিটটা কেটেছিলাম। তো সেখান থেকে আমার প্রায় যেতে যেতে 6:30 পর্যন্ত লেগেছে। তো আমি আপনাদেরকে বলবো যে যে সময় আপনারা ট্রেনের টিকিট কাটবেন, ঠিক 10 দিন আগে যত দ্রুত সম্ভব এই টিকিটটা কেটে ফেলুন, কারণ অনেক স্টুডেন্টরাই যাবে পরবর্তীতে, ঢাকা থেকে অনেকেই যায়, পরে সিট পায় নাই, এমন হয়েছিল, আমার সাথে দেখা হয়েছিল। তো আপনার যত তাড়াতাড়ি সম্ভব টিকিটটা কেটে ফেলবেন। তো আপনাদেরকে তথ্যগুলো দিচ্ছি। তো আপনি কি করতে পারেন, যেহেতু আপনার 26 তারিখে পরীক্ষা, 26-27 তারিখে আপনার পরীক্ষা থাকতে পারে, আবার অনেকের আর্টসের 28 তারিখে পরীক্ষা থাকতে পারে। তো ওই মিল দিস করে আপনি ডেটটা ফেলাবেন। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যে 25 তারিখে রাত্রে দ্রুতযান এক্সপ্রেসের টিকিটটা কাটা এবং কেটে কোন দিন কাটবেন চেক রাখবেন রেলওয়ে অ্যাপসে বা ওয়েবসাইটে। 25 বা 14 তারিখে সকাল 8টার দিকে দেখবেন ওই 25 তারিখের 8টার দিকে দ্রুতযান এক্সপ্রেসের ট্রেনের টিকিট ছাড়ে কিনা। যদি ছাড়ে তো নগদে আপনি কেটে ফেলবেন। তো আরেক কথা, আপনি চাইলে ওই দিনই সকাল 10টার দিকেও যেতে পারেন। 10টার দিকে একটা আছে একতা এক্সপ্রেস, 10টা 15-তে ছাড়ে ঢাকা থেকে। আর পঞ্চগড় আরেকটা আছে 10টার থেকে, রাত 10টা বলতে 11টার দিকেই ছাড়ে ওই ট্রেনটা। তো আমি সাজেস্ট করবো দ্রুতযানে যাওয়ার জন্য। তো রাত্রে ঘুমিয়ে টুমিয়ে সকাল সকাল ওখানে গিয়ে পৌঁছতে পারবেন। তো ওখান থেকে যাওয়ার পর আপনি চিন্তা করবেন আমি ওখানে থাকবো কি, খাবো কি। তো এটা চিন্তা করার কারণ নেই। আপনি যদি শুধু ওখানে বাসে পৌঁছে যেতে পারলেই আপনার জন্য এনাফ হবে। ওখানে তাবলিগের ভাইরা আছে, ওখানে প্রায় যেগুলো বাসে পরীক্ষা হয় সব মসজিদেই এমনটা থাকে। তো তদ্রূপ এখানেও ছিল। তো ওখানে যেহেতু কোনো বাসের মধ্যে দিয়ে যাবেন, যে ওখানে উপস্থিত হলেই তোরে তারা আপনাদেরকে সুন্দরভাবে গুছিয়ে দেবে, থাকার ব্যবস্থা করে দিবে। তো তারা অনেক আদর যত্ন করে, ছোটো ভাইরা আসে ওখান দূর দূর থেকে, তো তারা মাশাআল্লাহ ভালোই খেদমত করে। ওখানে গিয়ে সকাল সকাল নাস্তা আরও কিছু তারা প্রোভাইড করে। পরে ওখানে মসজিদে থাকার ব্যবস্থা করে দেয় আর কি, যারা পরীক্ষার্থী আছে। তো যারা মেয়েরা আছেন তারা একটা কাজ করতে পারেন, বা যারা ছেলেরা আছেন তাদের মানে আপনাদের চিন্তামুক্ত থাকার জন্য আর কি একটা কথা বলবো যে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ফেসবুক গ্রুপ আছে অনেকগুলো, সেখানে দেখবেন ভর্তি পরীক্ষার ঠিক আগে ভাগে অনেকগুলো পোস্ট ছাড়ে যে তাদের সাথে যোগাযোগ করলে তারা থাকার ব্যবস্থা করে দিবে। তো তারা তার সাথে যোগাযোগ করবেন, দেন আপনারা গেলে মনে হয় ওটা বেটার হবে। তো তাদের সাথে কন্ট্যাক্ট করলেও যেতে পারেন, আবার এভাবেও যেতে পারেন, সমস্যা নেই। আপনি ওই মসজিদে গিয়ে পৌঁছলেই হবে। আর মানে মেয়ে হোস্টেলরা আছে, তো আপনি চাইলে যারা আপুরা আছে তারা ওদের সাথে কন্ট্যাক্ট করে তো তাদের সাথেও থাকতে পারে। আমি আমার ফ্রেন্ড ছিল, ফ্রেন্ডের আরেক বন্ধু হয়ে আর কি, তো এক বেশ সিনিয়র, তো আমি ওখানে গিয়েছিলাম, ওখানেই থাকছি। তো আমি যাচ্ছিলাম, কিন্তু আমার রাত্রেবেলা কেমন জানি ঘুম আসছিল না, ঘুমানোর চেষ্টাও করছিলাম। পরে মানে স্টেশন দেখছি, আমি একটু জার্নিটা উপভোগ করতে চাইছিলাম। তো আমার ওই দিনের মানে 5 তারিখে যেহেতু হয়ে গেছে, তো সকাল সকাল যাই এখানে একটু রেস্ট নেব। রেস্ট নিয়ে পরে তো ওখানে খাওয়া দাওয়া করে পরে আমার 2টার দিকে পরীক্ষা ছিল আর কি। এখানে আর কি বলে দিই, শিফট ভিত্তিক পরীক্ষা, 3টা শিফটে পরীক্ষা হয়। প্রতি ইউনিটে মনে হয় 150 জন করে সিট থাকে আর কি। এই যে আমি সকাল হয়ে গেছিলো প্রায় 6:30 বাজে, রওনা দিয়েছিলাম 9টা বাজে। তো ওখানে গিয়ে মানে ভাইরা রিসিভ করছে আমাদেরকে ওই স্টেশন থেকে, তাদের সাথে আগেই কথা হয়েছিল। পরে তারা আমার কয়েকজন সাথে ছিল, তাদেরকে মসজিদে দিয়ে পরে আমরা যার সাথে যাব, যে ফ্রেন্ডের সাথে দেখা করবো ওর সাথে দেখা করে তার হলে গিয়েছিলাম। এই যে এই হল, এখানে আমি থেকেছি। এখান থেকে ভর্তি পরীক্ষা দিয়ে 2 দিন থেকে আমি চলে আসছি আমাদের বাসায়। তো এটা হচ্ছে এগ্রিকালচার ইউনিট, মানে তারা এখানে রিসার্চ করে। তো ভার্সিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, পরিবেশও ভালো। এই সকালবেলা আমি যখন গিয়েছি, ওই যে আমি নাস্তা করলাম, পরে পরীক্ষা দিয়ে বিকালে পরীক্ষা দিয়ে পরীক্ষার হল যেখানে আমার 2টার দিকে পরীক্ষা হয়েছিল, ঠিক 3টার দিকে পরীক্ষা শেষ। এরপর হলের দৃশ্য দেখেন, পরীক্ষার্থী পরীক্ষা দিয়ে বের হচ্ছে, আমিও বের হচ্ছিলাম। তো পরীক্ষা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো হয়েছিল, কিন্তু আনফর্চুনেটলি আমার পজিশন অনেক পিছিয়ে আসে।
তো আমার ওখানে চান্স হয়নি, আমিও এবারে আপনাদের মতো সেকেন্ড টাইম দিব। তো কিন্তু আমি ওখানে যাব না ইনশাল্লাহ। দেখি যেগুলো ঢাকার ভিতরে পরীক্ষা দেওয়া যায় ওখানে চান্স হয় কিনা। তো দোয়া করবেন আমাদের জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করি যে আপনার কাঙ্ক্ষিত চাওয়াটা আল্লাহ যেন পূরণ করে। আর আমার 5 তারিখে পরীক্ষা হয়েছিল, এর পরের দিন হচ্ছে বি ইউনিট অর্থাৎ ইঞ্জিনিয়ারিং এর পরীক্ষা ছিল, যে পরীক্ষা দিয়ে যে আমি বের হয়েছিলাম। পরের দিন 6 তারিখে পরীক্ষা হয়েছিল, বের হয়েছি। পরে আমি ওই দিনে রাত্রেবেলা একতা এক্সপ্রেসে যেয়ে আমি ডাইরেক্ট ঢাকায় চলে আসছি। মানে আপনি যেদিন টিকিট কাটবেন 10 দিন আগে, তো ওই 10 দিন হিসেব করে ওইটাও একতার এক্সপ্রেসে 11টার দিকে টিকিট কেটে ফেলবেন। ওইটা কিন্তু পাওয়া কিন্তু অনেক টাফ, তো আপনি 10 দিন ঠিক আগে আগে টিকিটটা কেটে ফেলবেন। তো আমার খরচ হয়েছিল।
ট্রেনের টিকিটের দামের কথাটা বলি, ট্রেনের টিকিট লাগে হচ্ছে 650 টাকা করে, অনলাইন চার্জ 20 টাকা। তো আপনার যদি আসা যাওয়ার হিসাব করেন তাহলে 1300 টাকা, আর আপনার হাত খরচ 700 টাকা ধরলে ধরতে পারেন। তো এবারে যে 2000 টাকাতে আপনার হয়ে যাবে ইনশাল্লাহ। যদি এর বাকিটা আপনার খরচের উপর ডিপেন্ড করে। আর ওখানে হলে মানে দুপুরবেলা রাত্রেবেলা খাবার দেয়, হল থেকে আপনার 50 টাকা করে কিনতে হবে। তো ওখান থেকে আপনি দুপুরের রাতের খাবার খেয়ে কিনতে পারবেন, কিংবা আপনি বাইরে খেতে চাইলে বাইরেও খেতে পারেন। তো ওক্ষেত্রে আপনার টাকাটা একটু বেশিই পড়বে আর কি, এটাই।